বিয়ে হবে না বলে নতুন বউয়ের গায়ের নতুন জামা কাপড় ও গহনা জোর করে খুলে নেন তারা। শুক্রবার বিকেলে নরসিংদীর শিবপুর উপজেলার কালুয়ারকান্দা গ্রামে এমন চাঞ্চল্যকর ঘটনা ঘটে। বিয়ের বর ছিলেন উপজেলার ঘাসিরদিয়া গ্রামের ৩০ বছর বয়সী সাব্বির রহমান সরকার। এমন ঘটনায় হতাশায় ভুগছেন কনে, চেয়েছেন সুষ্ঠু সমাধান।
ছেলের কাছে আমি বলছি যে আমার আগে বিয়ে হয়েছে, ও আমারে বলছে যে এটা আমি আর তুমি জানি, পারিবারিকভাবে রাখাই ভালো, কারণ আমরা স্বামী স্ত্রী যদি এটা ডাইকা রাখতে পারি তাহলে মানুষের সমস্যা আছে কি। তো তারপর ওর সাথে আমার 6 দিন ফোনে আলাপ হয়েছে, কথাবার্তা হয়েছে, সব কিছুই হয়েছে। তো আমারে গহনাগাটি পরানো হয়েছে, কেমিক্যালের সাজানো গুজানো হয়েছে, আমার সিগনেচার নিছে, এজেন্ট নিছে, সাক্ষী সাবাত সবই হয়েছে। ও এজেন্ট দিছে, শুধু এর সিগনেচারটা বাকি। তখন ওর বোন চায় বলে যে মায়ের বিয়ে হয়েছে, মায়ের বাবু আছে দুইটা, তুই সিগনেচার করবি না। তখন ওর বোন ওরে মঞ্চ থেকে জুতাটা বাইরে ওরে নামায় নিয়ে এসে পড়ছে। তখন আমি অজ্ঞান হয়ে যাই।